আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my YouTube channel. তো আজকে ভিডিওটা হইতেছে যারা আমাকে প্রশ্ন করছেন যে আরব আমিরাতের ভিসার কথা, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কবে এটা চালু হইব, কবে চালু হইব। এখন সবাই লাগে একটা সুসংবাদ দিছে যে বলছে এখনো এক্সিট টাইমটা বলে নাই, বলছে যে নেক্সট ইয়ার মানে সামনের বছর যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে আরব আমিরাতের ভিসা Bangladesh ইদের জন্য খুলে দিব। এখন কথা হইলো, এখন বর্তমানে যারা এই যে ট্যুরিস্ট ভিসা যাইয়া যে ভিসা লাগাইতো তাদেরও অনেকে আমাকে খালি নক করতেছে, ভাই আমি সৌদি আরবে চলামু, ওইখানে তেমন একটা কাজ নাই। এখন বলি তারা যে তো প্রবাসী নিব, এখন যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে যে ঘোষণা দিছে যে চালু করে দিব, হেরা দিলে এজেন্সি থেকে নিবেন, দালাল ধরবেন না ভাই, দালালের থেকে কোনো ভিসা নিবেন না, হেরা সব সাপ্লাই দিব। আর এখন বর্তমান সব জায়গায় সাপ্লাই, তবে কিছু সংখ্যক মানে বাইসা মানে কিছু যাদের বাইক ভালো আর কি, তারা কোম্পানি ভিসা ফাইল নিতেন পারেন। তবে হ্যাঁ করবেন এজেন্সির মাধ্যমে করবেন, ঠিক আছে, তাতে মানে নিজেও ভালো থাকতেন পারেন, পরিবারেরও ভালো রাখতে পারেন। সাপ্লাইতে যাইয়া যে এক মাস দুই মাস বসে থাকবেন কোনো কাজ পাইতেন না ভাই। এখন যাও যতটা সুখবর না ততটা দুঃখেরও খবর, ঠিক আছে, যে এখন বর্তমানে আরব কান্ট্রিগুলোতে কাজের কোনো ইয়া নাই, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝা শুনে তারপরে ভিসা কেনার জন্য আগ্রহ হইবেন, ঠিক আছে। তো খুব শীঘ্রই শুনছি যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে দুই হাজার পঁচিশের আরব আমিরাতে ভিসা খুলবো। আশা করি যারা দুবাইতে যাইতে চাইতেছেন বুঝা শুনে যাইয়েন আর সবকিছু দেখে, কারণ টাকা দিয়ে যাবেন ভাই, ক্যাশ টাকা দিয়ে যাবেন। এগুলা কেউ সুদে নিবেন, কেউ হাওলাতে নিবেন, কেউ ব্যাংকে থেকে লোন করে নিবেন। এগুলা কিন্তু সুদ করতে হইলে ভাই ইন্ডিয়া নেপালি তাদের কোনো সমস্যা না, তারা দুই তিন মাসে সুদ করে নিতে পারে। আমাকে Bangladesh থেকে তিন চার পাঁচ লাখ টাকা লয়ে যায় দালালরা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।